একটি কথা আছে, মানুষ যখন রক্ত দিয়ে গোসল করে তখন নাকি ইতিহাস বদলায়। দুই হাজার চব্বিশের এই টকবগের তরুণরা আরো একবার প্রমাণ করলো যে তারা কিন্তু এক সাগর রক্তের বিনিময় হলেও আবার তারা নতুন করে স্বাধীন করেছে এই বাংলাদেশকে। এমনটি তারা কিন্তু বলছে পিছনে। এই স্লোগানে প্রকম্পিত পুরো বাংলাদেশ। জানেন যে কিছু সময় আগে ঠিক বাংলাদেশ সময় যখন দুইটা বাজে তখন থেকেই কিন্তু গণভবন থেকে একটি চিঠি চালাচালি চলছিল ক্যান্টনমেন্টের মধ্যে। এরপর এরপর যখন ঘড়ির কাঁটা দুটো বেজে ঠিক ছেচল্লিশ মিনিট, তখন কিন্তু কয়েক লক্ষ লোক পুলিশ সেনাবাহিনীর সব ব্যারিকেড ভেঙে তারা গণভবনে প্রবেশ করে। ততক্ষণে বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনি কিন্তু আগেই তার যে গন্তব্য তারা স্লোগানে বলছেন, তারা কিন্তু হেলিকপ্টারে করে সম্ভবত ভারতের দিল্লিতে তিনি ল্যান্ড করেছেন। এরপর এরপর তিনি কিন্তু আসলে বাঁধ ভাঙা যে উল্লাস, বাঁধ ভাঙা যে উল্লাস, আমরা আমরা
হই হই রই রই হই হই রই রই
দেখছেন বাঁধ ভাঙা যে উল্লাস।
হই হই রই রই।
আমরা আমরা একটু কথা বলতে চাই যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন এমন একজন, আপনারা তো আসলে এই যে এতগুলো মানুষের প্রাণ চলে গেল এই আন্দোলনে, তারপরে সফল হলেন।
আমার মনে হয় এই যে সতেরো বছরটা ধরে বাংলাদেশে যাদের হাঁপানি ছিল তারা যদি মেডিসিনও নিত তবুও তাদের হাঁপানি সারেনি। আজকের আপনারা বাতাসের যদি নিঃশ্বাস নেন, যদি কারোর হাঁপানি থেকে থাকে আমার মনে হয় এই হাঁপানি ছেড়ে যাবে। আজকের বাতাসে স্বাধীনতার গন্ধ, আজকের বাতাসে আপনারা নিঃশ্বাস নেন, আজকের বাতাসে নিঃশ্বাস নিলে হাঁপানিও পর্যন্ত সেরে যাবে।
আমি একটা কথা যদি বলতে চাই, ঠিক বারোটা পঞ্চান্ন থেকে আটান্ন মিনিটের মধ্যে তিনি পদত্যাগ করেছেন, তিনি কাগজ দিয়েছেন। এরপর কিন্তু সারা বাংলাদেশে বৃষ্টি হয়েছে। এটি কিভাবে দেখছেন আপনি?
এটা হলো বিজয়ের প্রথম বৃষ্টি ছিল, আল্লাহ পাকের রহমত। দেশের আজকের থেকে স্বাধীনতা হবে, দুর্নীতির অবসান ঘটবে, দেশের আবার নতুন করে সংস্কার হবে।
আমি একটু বলতে চাই, যারা যে সকল সমন্বয়করা এত কষ্ট করে আপনাদের একত্রিত করে রেখেছিল, তাদের মারা হয়েছে, তাদের পরিবারকে নির্যাতন করা হয়েছে, তাদের জন্য আপনি কি বলতে চান?
অবশ্যই ধরে ধরে প্রত্যেকটার বিচার করা হবে। যে কুত্তালিক নিরস শ্রেণীর উপরে মনে করেন যে ছাত্র সমাজের উপরে যারা আক্রমণ করেছে প্রত্যেকটার বিচার করা হবে, ধরে ধরে বিচার করা হবে।
আর আমি বলছি যারা সমন্বয়ক ছিল তাদেরকে এখন কিভাবে দেখতে চাচ্ছেন?
তারা জাতির হিরো, জাতির হিরো। প্রত্যেকটা ছাত্র সমাজ প্রত্যেকেই জাতির হিরো।
আসলে আজকের এই আন্দোলন গড়ে তোলার মূল ভূমিকায় যারা ছিলেন তারা কিন্তু সবই সাধারণ ছাত্র এবং সমন্বয়ক। তারা যে কি কষ্ট করেছে আমি প্রথম দিন থেকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সামনে দেখেছি। পুলিশের সাথে তারা দফায় দফায় কথা বলেছে, বিক্ষুব্ধ ছাত্র জনতাকে তারা থামিয়েছে, সব ধরনের কার্যক্রম করেছে তারা। একেবারে বলা যায় যদি তারা পরাজিত হতো সারা জীবনের জন্য হয়তো জেলের অন্ধকার কুঠিরেই তাদের কাটাতে হতো।
এই সর্বোচ্চ ঝুঁকিটুকু নিয়ে তারা এই কাজ করেছেন। ছাত্ররা মিছিলে মিছিলে বলছেন যে তারা সফল। অনেকেই বলছেন আন্দোলনে সাধারণ মানুষ এসেছিল, অন্যান্য সংগঠন এসেছিল, সেটা তো অনেক পরে এসেছিল। যখন এই সাধারণ ছাত্রদের উপর নির্যাতন চালানো হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন কলঙ্কিত করা হয়েছে সন্ত্রাসীদের হামলায়, তখন কিন্তু বাধ্য হয়ে সাধারণ মানুষ এবং সকল ছাত্র, তারা যে ছাত্র দলেরই হোক, যে সংগঠনেরই হোক, তারা সবাই এই সাধারণ মানুষের কাতারে এসে মিশেছিল। বলা যায় আওয়ামিলীগ বাদে সারা দেশের মানুষ কিন্তু এক কাতারে এসে আজকের এই তাদের বিজয়। আমরা শুনতে পাচ্ছিলাম কিছুক্ষণের মধ্যেই হয়তো সেনাবাহিনীর অধীনে একটি সমন্বয়ক সরকার হবে, কয়েক দলের সেখানে লোকজন থাকবে। তবে এতেই মানুষ খুশি, কারণ তাদের যে ভাষা, তারা শুধু তাকেই চাচ্ছিলেন না, বুঝেছেন কার কথা বলছি, আর বাকি যে কেউ হলে তাদের কোনো আপত্তি নেই।